এবং আনারের আমার এখানে 12টা ভ্যারাইটি আছে, আমি আপনাকে দেখাইতে পারি। আমার এখানে আঙ্গুরের প্রায় ভ্যারাইটি আছে আপনার কতগুলি আমি আপনাকে দেখাই। পরে আপনার বিদেশি যে ফলগুলো আমার এখানে আছে, যেমন রামবুতাম, পার্সিমন, ডুরিয়ান, অ্যাভাকাডো, ম্যাঙ্গেস্টিং, জয়তুন, লঙ্গানের ভ্যারাইটি আছে মিনিমাম 8 থেকে 10টা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, থাই লঙ্গানও দেখলাম, খুব সুন্দর। জাতীয় বৃক্ষ মেলা 2025-এ প্রথম হাতের বামের স্টলটার মধ্যে খুব সুন্দর একটা লিলি পন্ড করা হয়েছে।
থাই লঙ্গান।
প্রত্যেক বছরই তারা এরকম ভাবে সুন্দর একটা লিলি পন্ড করে থাকে, সেইবারও তার ব্যতিক্রম হয়নি। দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং এখানে দেওয়া আছে কোন লিলির নাম কিরকম, এটা যেরকম অ্যামাজন লিলি, এবং এখানে সব কমন লিলিগুলো আছে এখানে। এই হচ্ছে গিয়ে জাতীয় বৃক্ষ মেলা 2025-এর একটি স্টল। আসসালামু আলাইকুম সবাইকে আজকে জাতীয় বৃক্ষ মেলা 2025-এ আর একটা ব্লগে স্বাগতম। আজকে আমি ঢুকে যাচ্ছি হচ্ছে গিয়ে মেইন গেট দিয়ে ঢুকেই হাতের ডান সাইড দিয়ে। সো ডান সাইড দিয়ে ঢোকার পরে এইখানে অফিস করা হয়েছে, নিয়ন্ত্রণ ও তথ্য কেন্দ্র ডান পাশে। এই পাশেও সেম, এখানে সবাই ঠান্ডার মধ্যে বসে বাচ্চা কাচ্চাদের ফিডিংও করাচ্ছে। যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের এখানে বসারও সুব্যবস্থা আছে। সো প্রথমে এদিক দিয়ে আছে হচ্ছে গিয়ে রশিদা নার্সারি। তো রশিদা নার্সারি ওরা স্টল করছে। এটা স্টল হচ্ছে গিয়ে 3-4 নাম্বার স্টল। আজকে আমরা ভিতরের দিকে ঢুকে দেখি কোন কোন নার্সারিগুলোরও এক্সক্লুসিভ কিছু গাছ নিয়ে আসছে। সো সেগুলো আমরা ভিতরে যা দেখি, চলেন।
আপনার জন্য একদম 250।
সো আমরা এখন আসছি হচ্ছে কি চাঁদনী নার্সারিতে। এই হচ্ছে কি চাঁদনী নার্সারি। এর এখানে আমি খুব সুন্দর ছোট ছোট গোলাপ দেখলাম। এগুলি কত করে ভাই?
জি, ওইটা চায়না হাজারি গোলাপ।
এগুলি কত করে হাজারি চায়না গোলাপগুলো?
ওইটা বেচতেছে আপনার 800 700।
700 থেকে 800-র মধ্যে সুন্দর ড্রামে করা এই গোলাপগুলো, চায়না হাজারি গোলাপ বলে।
চায়না হাজারি গোলাপ।
খুব সুন্দর পিঙ্ক কালার।
দাম সহ সিটিং।
এছাড়া তাদের এখানে অনেক বড় বড় রঙ্গন ফুল আছে, খুব সুন্দর। কত করে আপনার এই রঙ্গনগুলো?
এগুলা বেচতেছে আপনার 500 600 টাকা, 700 টাকা।
500-600 করে। আর এই সুন্দর খুবই বড় বড় আনার হয়ে আছে এখানে। এগুলো কি পাকিস্তান ভ্যারাইটি না
জি, এটা পাকিস্তানি আছে আপনার, সুপার বাগু আছে আপনার, বাগু আছে।
ভাগোয়া আছে না? এগুলো কত করে যাচ্ছেন এই বড়টা?
ওইটা চাচ্ছি আপনার 8000 টাকা, 10,000 টাকা।
8000। আর পাশেরটা
ওইটা চাইতেছি আপনার 10,000 টাকা।
10,000 করে।
জি,
তো এরপরের দামগুলো একটু বলবেন আমাকে। এই যে আপনার সুন্দর জাম্বুরা আছে এখানে, জাম্বুরা চারাগুলো কত করে যাচ্ছে?
জাম্বুর এগুলো চাইতেছি 2000 টাকা
2000। পাশের ওটা থাই জাম্বুরা না?
1 কেজি।
আচ্ছা, এটা ভিয়েতনাম, ওটা থাই।
এটা ভিয়েতনামের
আচ্ছা, আর ব্লাড মানটা যেটা আছে ওইটা 2000-2500 করে হচ্ছে গিয়ে ফল ধরা সহ ড্রামে।
এইরকম 2000 2500 টাকা।
খুব সুন্দর, কয়দিন পরে আপনারা নিয়ে খেতে পারবেন এগুলো, এমন সুন্দর, এখনো খাওয়ার উপযুক্ত এগুলো একদম।
একদম 200।
এখানে সুন্দর আরো ফুল আছে, খুব সুন্দর সুন্দর ফুলের চারা আছে এখানটার মধ্যে। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলা 150 টাকা, 200 টাকা। ওই যে এখানে আছে একটা দেখেন, সুন্দর, অনেক সুন্দর কাজ।
এ তো খুব কম দামে চাচ্ছে এগুলো, 150-200 টাকার। এই ফুলটার নাম কি?
জবা, ইন্ডিয়ান।
এটা হচ্ছে গিয়ে জবা। জবা, এটা ইন্ডিয়ান জবা, এর জন্য দেখতে একটু ডিফারেন্ট।
চাঁদনি।
এগুলি খুবই কমে। এবং এই অ্যারোমেটিক জুই কত করে যাচ্ছেন?
এগুলা বেচতেছি আপনার 500 টাকা, আর ছোটোগুলো বেচতেছি 150 টাকা।
খুবই কম দামে অ্যারোমেটিক জুই আপনারা কিনে নিতে পারবেন, এটা মাত্র 500 টাকা এবং ছোটগুলো 150 টাকা করে। এগুলো বারান্দায় যদি দেওয়া হয় খুব সুন্দর স্মেল হয়। আর এই রেড পামেলা, এটার দামও কি 4000?
না না, ওইটার দাম চাইতেছি আপনার 2000-2500।
আচ্ছা, এটা হচ্ছে কি 2500 করে রেড পামেলা। এটা পুরা লাল রঙের হয়ে যাবে, খুব সুন্দর। এখানে আছে বগেনভেলিয়া, খুব সুন্দর বগেনভেলিয়ার চারা আছে এই জায়গাটার মধ্যে। ক্রিসমাস আছে। টাইগার লিলি কত করে যাচ্ছেন ভাই?
এগুলা 500 টাকা।
এই যে টাইগার লিলি, হ্যাঁ, টাইগার লিলি 500 টাকা করে, খুব বড় সাইজের হয় এই।
লাভ চাইতেছি আপনার 350 টাকা করে।
রাবার চাচ্ছে 350 করে। এই হচ্ছে রাবার ট্রি, এটা ডাবল ডাবল পাতার এগুলো।
ডাবলটা ওইটা,
এছাড়া এইটা কি silver?
ওইটা silver queen,
Silver queen. Silver queen কত করে যাচ্ছেন? এটার অনেকেরই চাহিদা থাকে।
ওইটা তো দাম ফিটিং গাছ, ওইটা 800 1000 টাকা বেচতেছি, 800 বেশিরভাগ।
800 থেকে 1000-এর মধ্যে, 200 টাকা 250 টাকা ছোট প্যাকেটে নিয়ে আপনারা পরে এটা ড্রামে বড় করে নিতে পারবেন।
এরপরে আপনার ছোটো প্যাকেট আছে আপনার 200 টাকা 250 টাকার মধ্যে ছোটোটা নিতে পারবেন।
সো এই জায়গায় আছে হচ্ছে কি অ্যালামান্ডাও আছে, খুব সুন্দর অ্যালামান্ডা ফুলগুলো। এগুলো কত, এগুলো কত করে?
ম্যান্ডারিন ওইটা আপনার 250 200।
আর ম্যান্ডারিন, ম্যান্ডারিনের চারাগুলো ভাই ওই যে,
ওইটা একই গাছ, এগুলো তো আপনার দাম ফিটিং করে না।
আচ্ছা আচ্ছা, ওগুলো 4000, আড়াই, 2000, 2500 করে এগুলো যার দাম যাচ্ছে।
না 4000, 2000 2500।
এছাড়া এখানে আছে অলিভ আছে, চেরি ফল আছে, থাই লঙ্গানের চারা আছে।
চেরি ফল। ইয়ে কত করে? জয়তুন কত করে?
যত 400 টাকা 500 টাকা।
আচ্ছা, এই যে এখানে খুব কম দামের জয়তুনের চারা দেখতে পেলাম, এগুলো হচ্ছে 400 করে।
অলিভগুলো চাচ্ছে 400 টাকা করে। খুবই সুন্দর সুন্দর চারা আছে তাদের এখানে।
এগুলোর বয়স কত?
কোনটা? ওইটার বয়স আপনার বছর 1.5 বছর।
এবং এখানে খুব সুন্দর ফুল আছে, বেশ কিছু ফুলেরই আছে তাদের কাছে। অনেক ধরনের গাছ আছে এখানে।
দাম কত?
পিঙ্ক কাঁঠালও পেয়ে যাবেন, পিঙ্ক কাঁঠাল আছে। তারপর হচ্ছে গিয়ে অ্যাভাকাডো আছে, তারপরে থাই করমচা আছে, আপেল আছে, কদবেল আছে, চেরি লালটা আছে। এই ম্যাঙ্গোস্টিং এবার আমরা খেয়েছি যে খুবই মজা ছিল ম্যাঙ্গোস্টিং। ম্যাঙ্গোস্টিং এর চারার দাম কিরকম দেখি ভাই? ম্যাঙ্গোস্টিং কত করে বিক্রি করতেছেন?
1000 2000 গাছ এগুলো না ছোটো নাই, মোটে মিডিয়াম সাইজ, মোটামুটি ভালো মোটামুটি এইরকম।
ছোট চারা মিডিয়াম সাইজের, আচ্ছা, 1 থেকে 1,500-এর মধ্যে সেল করা হয়েছে ম্যাঙ্গোস্টিং।
এটি কত করে?
সো এখন ম্যাঙ্গোস্টিং হচ্ছে গিয়ে 1 থেকে 1,500 টাকার মধ্যে। এছাড়া আছে জারা লেবু, গোল্ডিয়ান শরীফা যেটা আমরা আতা হিসেবে চিনি, অস্ট্রেলিয়ান আনার আছে, আঙ্গুর পেয়ারা আছে। এটা হচ্ছে গিয়ে চাঁদনি নার্সারিতে প্রচুর পরিমাণে ফলের গাছ এবং ফুলের গাছ নিয়ে আসছে তারা। সো আপনারা এসে দেখতে পারেন। এখানে আছে লাল তেঁতুলের চারা আছে, এখানটার মধ্যে যে লাল তেঁতুলের চারা, মিষ্টি তেঁতুল আছে। তো প্রচুর পরিমাণ এখানে ফলের গাছ আছে। এটা হচ্ছে গিয়ে থাই বারো মাসি আমড়া, বারো মাসি হচ্ছে গিয়ে ছাদে লাগালে আমড়া হইতে থাকে এগুলোর থেকে। তারপর আছে সফেদা গাছ, সুন্দর গোল গোল টাইপের সফেদা। থাই সফেদাগুলো একটু লম্বা হয়ে থাকে, এগুলো হচ্ছে গিয়ে গোল। আটাবিহীন কাঁঠাল আছে এই জায়গাটার মধ্যে, এগুলোর চারা চাচ্ছে 400 টাকা করে। এছাড়া আছে স্ট্রবেরি পেয়ারা, এই স্ট্রবেরি পেয়ারা চাচ্ছে 250 টাকা করে।
সো এখানে আপনারা আসলে চাঁদনী নার্সারিতে প্রচুর পরিমাণে ফলের গাছ, ফুলের গাছ পেয়ে যাবেন। এবং এইখানে একটা আছে সুইট লেমন, এটা আমার ছাদে ছিল, এটা হলুদ হয়ে যাওয়ার পর আমি এটার সুইটনেসটা কোনো সময় বুঝি নাই। এই হচ্ছে কি সুইট লেমনগুলো, সুইট লেমন আছে এখানে।
ওটা 1500 টাকা সুইট লেমনটা।
সুইট লেমন হচ্ছে কি 1500 টাকা করে, সুইট লেমন 1500 টাকা করে আছে এখানে। এখানে বেশ কিছু পেয়ারা ধরে আছে, এই ড্রামের পেয়ারাগুলো তারা বিক্রি করতেছে 800 থেকে 1000-এর মধ্যে। চাঁদনী নার্সারিতে আরো ওরা নিয়ে আসছে হচ্ছে গিয়ে আখের চারা। এই ড্রামের মধ্যে আছে সুন্দর সুন্দর আখ হয়ে আছে এটার মধ্যে। এটা গ্যান্ডারিও বলে অনেকে, কুশলও বলে অনেকের আঞ্চলিক ভাষায়। সো এটা চাচ্ছে তারা 2500 টাকা করে, 2500 টাকা করে তারা এই চারাগুলো চাচ্ছে। এই যে এখানেও একটা আছে ড্রামের মধ্যে, কেউ যদি নিতে চান ছাদ বাগানের জন্য এখান থেকে নিতে পারেন। চলেন এবার আমরা হচ্ছে গিয়ে চাঁদনী নার্সারির ভিতরটায় যাই। তাদের অফিস রুমের ভিতরে বেশ কিছু ইনডোর প্ল্যান্টস আছে, ওখানে যে আপনাদেরকে দেখাই কি কি ইনডোর প্ল্যান্টস ওখানে তারা অফার করছে। চাঁদনী নার্সারির অফিস রুমের এখানে আছে অর্কিডের চারা আছে, অনেক কিছু এখানে আছে, ব্যাম্বু স্টিক। এগুলো কত করে চাওয়া হচ্ছে আপু?
এটা ভাইয়া হচ্ছে 600 করে।
600 করে।
হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যেও রাখা যায়, মিডিয়াতেও রাখা যায়।
এগুলো কি পানির মধ্যে রাখতে হবে? মিডিয়া তো রাখা যায়, এছাড়া এয়ারে তো রাখা যাবে না এগুলো এভাবে।
না, এয়ারে রাখা।
আচ্ছা, মিডিয়া আর হচ্ছে গিয়ে পানি দুইটার মধ্যে রাখা যাবে। এবং এই ক্যাকটাসগুলোর প্রাইস কিরকম চাচ্ছিলেন?
ক্যাকটাস এইগুলো পড়বে 300 করে, এগুলো পড়বে 500 করে।
আচ্ছা আচ্ছা, 500। এটা হচ্ছে গিয়ে মুন ক্যাকটাস, এগুলি 500 করে। আর এই ক্যাকটাসগুলো 300 করেছে। আর পানি ক্যাকটাস।
বানি ক্যাকটাস।
আর এই অর্কিডের চারাগুলো কিরকম আপনাদের এখানে?
অর্কিড, এটা হচ্ছে বোমেলিয়ার, এটা একটা এয়ার প্লান্ট ভ্যারাইটি, এগুলো পড়বে 500 করে।
আচ্ছা, 500 করে এয়ার প্ল্যান্ট ভ্যারাইটি। এগুলো বোমেলিয়া।
তারপর ভ্যারিগেটেড বোমেলিয়ার, এটা দেখাই, এটা পড়বে 800 করে।
আচ্ছা, এটা ভেরি ফুল হয়েছে না?
হ্যাঁ
এটা 800 করে পড়বে, এটাও এয়ার প্ল্যান্ট।
হ্যাঁ, এটা নর্মালটা,
এছাড়া আছে হচ্ছে গিয়ে এখানে আছে লিপস্টিক। ও আচ্ছা, এটা দেখতে লিপস্টিকের মতো, এটা লিপস্টিক অর্কিড, দেখতে খুবই সুন্দর অর্কিড ভ্যারাইটির।
লিপস্টিক, হ্যাঁ এটা লিপস্টিক অর্কিড। হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো পড়বে 800 করে।
800 করে, খুবই সুন্দর 800 করে। এগুলি হচ্ছে গিয়ে ডিরেক্ট কোনো মাটি লাগে না এগুলোতে, এগুলো হচ্ছে গিয়ে জাস্ট নারিকেলের খোসা দিয়ে এগুলো করা হয়।
হ্যাঁ, নারিকেলের খোসাতে।
আপনাদের ভিতরে আর কিছু ইনডোর প্ল্যান্টস কি কি আছে আপু একটু শেয়ার করবেন আমাকে?
হ্যাঁ,
চলেন আমরা ভিতর সাইডে যেয়ে দেখি আর কি কি এখানে আছে। এবং এখানে খুব সুন্দর ব্যাম্বু প্ল্যান্টস গুলো আছে, লাকি ব্যাম্বু।
লাকি ব্যাম্বু, বিভিন্ন ডায়াগ্রাম,
হ্যাঁ, এটা চেঞ্জ আছে ডিজাইনগুলো। কিরকম চাচ্ছেন অ্যাভারেজ লোয়েস্ট এবং হাইয়েস্ট প্রাইস?
এগুলো 3.5 থেকে মনে করেন একবারে 1500 পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে, আচ্ছা এগুলি 1800।
এগুলো হাজারের মধ্যে পাবে, 1000, 800, বিভিন্ন লেয়ার অনুযায়ী প্রাইস হয়।
আচ্ছা, এগুলি লেয়ার অনুযায়ী এই ব্যাম্বো ট্রিগুলো হচ্ছে গিয়ে প্রাইস হয় 1500 থেকে 3500, এছাড়া 800 টাকার মধ্যেও পাওয়া যাবে। এছাড়া এখান থেকে যদি আমি দেখি একটু, এখানে বেশ কিছু গাছ আছে।
এগুলো জিজি, এগুলো 600 করে।
জি জি 600 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল ইনডোর, ইভেন একটু অন্ধকার রুমেও চলে।
এলি ড্রয়িং রুমে তো রাখা যায় না? আচ্ছা আচ্ছা, বাট এগুলোকে কি সানলাইটে কি এদেরকে নিতে হয় কোনো সময়?
জিজিটা অনেক হার্ডি প্ল্যান্ট। না না, জিজিটা সানলাইটে নষ্ট হয়ে যায়।
কোনো সময় এটা নিতে হয় না। আচ্ছা, এটা সানলাইটে নষ্ট হয়ে যাবে। এগুলি পুরো ইনডোর প্ল্যান্ট, আপনারা যদি আপনাদের রুমের ভিতরে রাখতে চান ইনডোরে, সেগুলো রাখা যাবে।
ফুল ইনডোর, ইভেন এটা এসি রুমেও রাখা যায়।
এসিতে ওরা খুব ভালো সার্ভাইভ করে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিলো, এগুলো পড়বে যদি নেন 800 করে।
এরপরের চারাগুলো ফিলো 800, এগুলো কি ফুল হয় কোনো রকমের?
আর ফিলোর ফুল হয়, তবে ওটা দেখতে অনেক বেশি সুন্দর না। ফিলোর হচ্ছে পাতার সৌন্দর্যটা, এটা দেখেন যেমন অরেঞ্জ
পাতার সৌন্দর্যটা, এটার পাতাটা খুবই সুন্দর, অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই সুন্দর।
কালার চলে আসছে। আর এটা পড়বে 1000 করে।
এইটা 1000 করে, এটাও 1000 করে।
আর এটা ফিলো বিরকিন, ফিলো বিরকিনটা হচ্ছে 500 করে পড়বে।
বাহ, এটা খুবই সুন্দর, এটার কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটার দামটা খুবই কম এবং দেখতেও খুব সুন্দর, 500 টাকা করে।
হ্যাঁ,
এছাড়া এদিকে আছে
তারপর ভেরিগেটেড পেপরোমি, এগুলো হচ্ছে 350 করে।
এগুলো 350 করে। এখানে দুটো আমি ছোট বনসাইয়ের মতো দেখতে পাচ্ছিলাম, এগুলো প্রাইস কিরকম যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে নিলে 1500 করে রাখা যাবে।
খুবই কম দামে হচ্ছে গিয়ে চাঁদনি নার্সারিতে হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন।
নার্সারি।
যদি আসেন এটা 1500-তে নিতে পারেন এবং হয়তো বা দামাদামি সাপেক্ষে কিছু কমাতেও পারে আপু। সো এদিকেও একটা আছে ভেরিগেটেড, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে 600 থেকে শুরু, 800-তে শেষ।
600 থেকে শুরু 800 শেষ, এবং এগুলোর মধ্যে অলরেডি ফুল চলে আসছে, ফুল চলে আসছে এগুলোতে।
ফুল, হ্যাঁ ফুল চলে আসছে।
তো অর্কিডগুলোর প্রাইসও এরকমই আপু কিরকম?
অর্কিড হচ্ছে 300 থেকে প্রায় অ্যাভারেজে 500-800 পর্যন্ত। ডেন আছে কিছু, ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, 300 থেকে 800-র মধ্যে কালারও ডিফারেন্ট ডিফারেন্ট আছে, ভ্যারিয়েশন আছে।
ফুল, হ্যাঁ, ভেরিয়েশন অনুযায়ী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। Thank you very much. So Chandni নার্সারিতে আসার পরে ইনডোর প্ল্যান্টসগুলো তো দেখলেন। এখানে যে ভাই হচ্ছে গিয়ে চাঁদনি নার্সারির ওনার, সো তার আমরা কিছু বক্তব্য শুনবো। তার এখানে আমি প্রচুর পরিমাণে আনার গাছ দেখলাম এবং সে আমাকে বলছিল তাদের কাছে যেই পরিমাণ ভ্যারাইটি আছে সেটা মোটামুটি কারো কাছে ওরকম নাই। সো ভাই আপনি একটুখানি আমি শেয়ার করেন আপনার কাছে কি কি টাইপ।
ইনশাআল্লাহ আমাদের এখানে যে আনারগুলি আমরা কালেক্ট করেছি, এবং আমি মনে করি এখন বাংলাদেশে সর্বোচ্চ যে বেশি ফলন, যেটা খাওয়ার উপযোগী যে আনারটা, সেই আনারটাই ইনশাল্লাহ আমি চেষ্টা করছি বাংলাদেশের মাটিতে। এবং আপনি আমার দেখতে পারেন আমার সব গাছগুলিতে প্রচুর পরিমাণ ফলন।
জি সেটাই দেখলাম, প্রচুর সুন্দর সুন্দর আছে।
আসলে এর আগে যারা আনার লাগাইছেন, অনেকে আনার বইলে মানুষ বিক্রি করছে, কিন্তু সেই আনারের স্বাদ বা আনার খাওয়ার যে উপযোগিতা সেটাগুলো আমাদের দেশে মানুষ পায়নি।
হুম হুম না,
আমি মনে করি এখন যে আনারটা আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা প্রত্যেকটা গাছ যদি ফলনশীল গাছগুলি নিতে চান, ফল ধরা, প্রত্যেকটা গাছের আমি ফল খাওয়াই আমি বিক্রি করতে ইনশাল্লাহ আমি পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর একটা বিষয় হয়েছে, আমাদের এগুলির ছোট গাছ আছে, বড় গাছ আছে, এবং আনারের আমার এখানে 12টা ভ্যারাইটি আছে। আমি আপনাকে দেখাইতে পারি। এই যে একটা সিঁদুরি বাগুয়া আনার, তারপরে এটা হলো পাকিস্তানি আনার, তারপরে এটা হলো আপনার ভাগোয়া আনার, তারপর এটা হলো আপনার এই যে আরামেনিয়া আনার, এবং এটা হলো থাই আনার,
হুম হুম
তারপরে হলো আপনার এই যে গুলশা আনার,
গুলশা আনার,
এই যে ফুল আর একটা আনার, তারপর এটা হলো GM2 আনার, এটা হলো মিদিলা আনার,
আর অস্ট্রেলিয়ান আনার।
এটা হলো অস্ট্রেলিয়ান আনার।
সো মোটামুটি 12টা জাতের আনার হচ্ছে কি আপনারা চাঁদনী নার্সারিতে পাবেন এবং এই প্রত্যেকটা গাছই তো হচ্ছে কি ছাদ বাগানে করা সম্ভব।
আমি বলি আপনাদের আনারটা হলো ছাদ বাগানের জন্য একেবারে 100% উপযোগী। অন্য অন্য গাছের তুলনায় আপনার সবচেয়ে বেশি ফলন হলো আনার গাছ ছাদে।
আনারে
ছাদে হলো আনার প্লাস আঙ্গুর।
আঙ্গুর,
আঙ্গুর আমার এখানে আঙ্গুরের প্রায় ভ্যারাইটি আছে আপনার কতগুলি আমি আপনাকে দেখাই, 6টা এবং 6টা ভ্যারাইটি।
6টা ভ্যারাইটির আঙ্গুর আছে।
এবং আমাদের দেশে যেগুলি ফলন ধরছে এবং খাওয়ার উপযোগী, এখানে দেখেন এটা হলো এই যে ক্রিমসন আঙ্গুর, যেটা এটা আপনার বেশিরভাগ থাইল্যান্ডে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্রিমসন আঙ্গুর, এটা কোন দেশি এগুলো? থাইল্যান্ডের।
তারপর বিভিন্ন রাষ্ট্রের, হয়তো আমি সবগুলি রাষ্ট্রের নাম আপনাকে বলতে পারছি না।
এইটা খুবই সুন্দর মাস্কাট ব্লু আঙ্গুর, এটা ব্লু হবে।
এই একটা মাস্টার ব্লু আঙ্গুর, হ্যাঁ, এবং এগুলি করলাম সিডলেস এবং খুবই মজার একটা আঙ্গুর, হ্যাঁ, এবং আমাদের দেশের মাটিতে প্রচুর পরিমাণ ফলনশীল।
আচ্ছা, সিডলেস। আচ্ছা যাক, এটাও গ্লোরি আঙ্গুর, এটাও ব্লু টাইপের, খুব সুন্দর দেখতে।
এই একটা আনার হলো, জি, এই একটা আঙ্গুর দেখেন,
এটা হলো অস্ট্রেলিয়ার আঙ্গুর, যেটা হচ্ছে কি আমরা নর্মাল বাজারে দেখি বড় বড় সাইজের হয়ে থাকে, সেটাই হচ্ছে কি।
বড় বড় সাইজের আঙ্গুর।
এগুলির চারার প্রাইস কিরকম করে যাচ্ছে?
এগুলি চারার প্রাইস আমরা যে এখানে যেভাবে আসছে, আসলে কি বৃক্ষ মেলা মানে হলো অনেকে আসে বিজনেসের জন্য।
জি
আমরা করলাম আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা একটা হোলসেলার বিজনেস করি এবং আমাদের বড় একটা বিজনেস নার্সারি।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
এবং আমরা প্রত্যেকটা গাছেই আপনার বাগানের যেটা একদম মানে হোলসেলের যে দামটা, সেই দামটাই আমরা এখানে বিক্রি করি 400 টাকা। আর যদি এর ভিতরে কিছু জাত একটু বেশি দামি, সেগুলি 500 টাকা করে, 400 থেকে 500।
হ্যাঁ, 400 থেকে 500। আনারটাও সেম।
আনারটাও সেম। আনারেরও আপনার এই বড় গাছগুলি আপনারা হয়তো আপনারা দেখতে পারেন, আমার এখানে ফল ধরা গাছ দেখছেন মনে হয়।
হ্যাঁ দেখলাম খুবই সুন্দর, আপনার এখানে ফল ধরা হয়েছে, খুবই সুন্দর এবং দামও খুব রিজনেবলের মধ্যে ছিল।
এই এরপরে আপনার বিদেশি যে ফলগুলো আমার এখানে আছে, যেমন রামবুতাম, পার্সিমন, ডুরিয়ান, অ্যাভাকাডো, ম্যাঙ্গেস্টিং, জয়তুন, লঙ্গানের ভ্যারাইটি আছে মিনিমাম 8 থেকে 10টা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, থাই লঙ্গানও দেখলাম, খুব সুন্দর সুন্দর।
থাই লঙ্গান আছে, সাদাটা আছে, তারপর রুবি লঙ্গান আছে, পিং পং আছে, ফোর সিজন আছে, রেড ডায়মন্ড আছে।
হুম,
লঙ্গানের আমার এখানে অনেকগুলি জাত আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের কাছে।
এবং পার্সিমন, যেটা জাপানের জাতীয় ফল, যেটা অনেকেই পার্সিমন হয়তো নাম শুনছেন বা পার্সিমনের যে একটা স্বাদ সেটা অনেকে হয়তো আমাদের দেশে নিতে পারে নাই।
হ্যাঁ, নিতে পারে নাই।
আমি আজকে সকালে আমার গাছের থেকে একটা পার্সিমন পাকা ইনশাল্লাহ আমি খাইছি, খুবই সুস্বাদু।
যাক মাশাআল্লাহ
এবং আমার যারা স্টাফ যারা রয়েছে আমি তাদেরকেও দিছি, ওরাও বলছে আলহামদুলিল্লাহ খুব মজার একটা ফল। এবং আমার এখানে ম্যাক্সিমাম আপনার দেশ বিদেশে যে ফলগুলো আছে ইনশাল্লাহ পাবেন। আমের ভ্যারাইটি আছে মিনিমাম 50টা।
মাশাআল্লাহ। হ্যাঁ,
যেমন আপনার আমি কিছু নাম বলতে পারি, চিয়াংমাই, চাকাপাত, Alphonso, three test, RTU2, apple mango, নামডকমাই, শিমুয়াং, অস্টিন, বাড়ি 13, মিয়াজাকি, বিভিন্ন ধরনের আম ইনশাল্লাহ, এবং ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য।
হুম, মিয়াজাকি সবই আছে। যাক, হ্যাঁ, আপনার দোকানে আমি প্রায় দেখলাম দামগুলো খুবই কমের মধ্যেই করছেন।
অনেক মানুষ মেলায় এসে প্রতারিত হয়, আমি মনে করি যে না, মেলায় এসে আর প্রতারিত হবেন না, ইনশাআল্লাহ আমাদের কাছে আসবেন, আমরা একেবারে ন্যায্য মূল্যে আপনাদের কাছে গাছ বিক্রি করবো ইনশাল্লাহ।
হবে না। তো চাঁদনী নার্সারির স্টল নাম্বারটা কত পড়ছে এবার?
আমার স্টল নাম্বারটা হলো 15 নাম্বার স্টল, মেলার থেকে ঢুকে হাতের ডান দিকে চলে আসবেন।
15 নাম্বার, হাতের ডান দিকে। তো ভাই নাম আর নাম্বারটা বলে দেন, যদি মেলার পরেও কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে হচ্ছে কি যেন করতে পারে।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমি চাঁদনী নার্সারির পরিচালক। আমার ফোন 01931154519।
আচ্ছা, ধন্যবাদ।
আমি কোরিয়ায় ডেলিভারি দিতে পারবো এবং আমাদের যে মানে কোরিয়ার যে খরচটা, যে গাছ নিবে ওনার বহন করতে হবে।
ও যাক, মাশাআল্লাহ, এটা অনেকে জেনে থাকতে চায় যে এতগুলো গাছ নিব, কুরিয়ার খরচ অনেক বেশি চলে আসবে।
হ্যাঁ
সো চাঁদনী নার্সারিতে আপনারা এই সুবিধাটাও পেয়ে যাবেন যে কোনো কুরিয়ার খরচ বহন করতে হবে না। ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো।
ওয়ালাইকুম। So thank you very much for watching today's video. অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা আপডেট পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।